আমরা এখানে পড়ি, তারপরে সমাধান করতেছি। ক ঘন্টা ক, হ্যাঁ ক একজন ব্যক্তি বা যে কেউ হতে পারে, এখানে গাড়ি হতে পারে, ক ঘন্টায় দশ কিলোমিটার বেগে, মানে তার মানে ক যে একটা যানটা আছে, যানবাহনটা আছে, সেটা কি ঘন্টায় দশ কিলোমিটার বেগে যাচ্ছে এখানে, ওকে। এবং খ যে যানটা আছে সেটা কি ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে যাচ্ছে এখানে। তার মানে ব্যাপারটা এরকম যে কিলোমিটার, এটাকে আমাদের ফিজিক্স যারা পড়ছেন এসএসসি পর্যন্ত, তাদের ক্ষেত্রে এরকম একটা হবে যে এর বেগটা এখানে আছে কি বেগ ভেলোসিটি এই টেন কিলোমিটার পার আওয়ার, আবার এর ভেলোসিটি কত এখানে পনেরো এই কিলোমিটার পার আওয়ার এখানে, মানে ঘন্টায় এটা যাচ্ছে এখানে, ওকে। একই সময়ে একই স্থান থেকে রাজশাহীর পথে রওনা হলো। তার মানে আমাদের এখানে এই দুটো যান বা যানবাহন বা বাস বা ট্রাক আপনি যে কোনো কিছু দিতে পারেন এখানে, একই সময়ে একই পথে রাজশাহীর দিকে রওনা হচ্ছে এখানে। হ্যাঁ, ধরুন আমাদের এখানে একটা পয়েন্ট দিলাম, একটা এখানে একটা পয়েন্ট আছে আমাদের, স্ট্যান্ড আছে এখানে, স্ট্যান্ড থেকে ক যাচ্ছে এদিকে, খ যাচ্ছে আমাদের এদিকে, রাজশাহীর দিকে যাচ্ছে এখানে, কিন্তু একই সময়ে একই দিকে। কারণ রাজশাহী মনে করুন আমাদের এখানে রাজশাহী, এখন কথা হচ্ছে আমাদের রাজশাহী গেল এখানে। আচ্ছা, এবার বলছে এখানে ক যে যানটা আছে এখানে সেটা কি দশটা দশ মিনিটে, দশটা দশ মিনিট সময়ে এবং খ হচ্ছে কি নয়টা চল্লিশ মিনিট সময় রাজশাহীতে পৌঁছালো। তার মানে ক যে যানটা আছে এখানে এ কি করছে এখানে, এ রাজশাহীতে পৌঁছানোর জন্য সময় নিয়েছে কত এখানে দশটা দশ মিনিট, আর খ যানটা যেটা আমাদের এখানে রাজশাহীতে পৌঁছালো সেটা কি নয়টায়, নয়টা কত এখানে নয়টা চল্লিশ মিনিট সময় এখানে পৌঁছেছে, নয়টা চল্লিশ মিনিটে। তার মানে খ যানটা আমাদের কি এখানে আমাদের বেশি দ্রুত আসছে এখানে, তাই না? একটা একটা আছে কি নয়টা চল্লিশে আসছে, আর একটা গেছে কি দশটা দশে গেছে এখানে, তার মানে খটা আমাদের আগে গিয়েছে এখানে। আচ্ছা ঠিক আছে, এখন বলছে আমাদের রওনার স্থান থেকে রাজশাহীর দূরত্ব, মানে আমাদের এখানে এই যে মোট যে দূরত্ব, এই যে এখান থেকে মানে যেখান থেকে যাত্রা শুরু করছে এখান থেকে আমাদের এখানে মোট এই যে রাজশাহীর এর দূরত্বটা আমাকে বের করতে বলছে। আমি যে ইনিশিয়ালি দূরত্বটাকে এক্স ধরি এখানে, এখানে ধরে নিচ্ছি এখানে এর দূরত্ব কত এক্স ধরি, এখানে আমাদের রওনা হওয়ার স্থান থেকে রাজশাহীর দূরত্ব কত এখানে এক্স ধরলাম এখানে, এটা দূরত্ব। আর আমাদের এখানে বেগ কত পেলাম এখানে, আমরা বেগ পেলাম হচ্ছে আপনার এখানে দেখুন বেগের মান হচ্ছে একটা আমাদের দশ কিলোমিটার পার আওয়ার একটা, আর আমাদের একটা পনেরো কিলোমিটার পার আওয়ার এখানে, তাই না? আচ্ছা, তো আমরা এখানে বেগের একটা সূত্র জানি, বেগ বেগ V is equal to S by T, মানে দূরত্ব বাই সময়। বা আপনি এখান থেকে চাইলে করতে পারেন এখানে সময় ইকুয়াল টু বেগ বা দূরত্ব বাই বেগ করতে পারেন এখানে, মানে এটা হচ্ছে দূরত্ব হচ্ছে আমাদের এখানে, এটা দূরত্ব আমাদের এস, এস বাই ভি করতে পারবেন এখানে। এখন কথা হচ্ছে আপনার এখানে সময়টা কেন নিলেন, কারণ দেখুন এখানে এই প্রথম যানটা আমাদের দশটা দশ মিনিটে গিয়েছে এখানে এবং নয়টা চল্লিশে গিয়েছে, তার মানে এদের মধ্যে একটা সময়ের পার্থক্য আছে। তার মানে এই দশটা দশ এবং নয়টা চল্লিশের মধ্যে আমাদের সময়ের ব্যবধান কত এখানে তিরিশ মিনিট। দেখুন এই নয়টা চল্লিশ মানে কি ষাট হতে আরো বিশ মিনিট, আর আমাদের দশটা দশ মানে কি এখানে আরো দশ মিনিট বাড়লো এখানে, তার মানে তিরিশ মিনিট সময়ের ব্যবধান। তো এই সময়ের ব্যবধান পাচ্ছে এখানে কি ক এবং ক্ষয়ের মধ্যে একটা সমাদের সময়ের ব্যবধান পাচ্ছে, এই জন্য আমি এখানে করবো কি সময় নির্ণয় করবো এখানে, ওকে। তো আমরা এখানে কয়ের জন্য বের করি এই বিষয়টা, কয়ের জন্য।
তো কয়ের জন্য আমি যে সময়টা পাবো টি অফ ক পাবো এখানে, এটা দূরত্ব তো আমাদের এক্স এ, আর এর জন্য আমাদের বেগ ভেলোসিটির মান কত ছিল এখানে, ভেলোসিটির মান হচ্ছে টেন, কত ছিল একটু দেখি আমরা, এখান থেকে হচ্ছে টেন কিলোমিটার ছিল এখানে, টেন কিলোমিটার। ওকে, তো এক্স বাই টেন করলাম এখানে, এটা কিন্তু আমাদের ঘন্টায় আছে এটা, হ্যাঁ এটা আমাদের কি ঘন্টায় আওয়ারে এই সময়টা আছে। তো এটাকে আপনি যদি মিনিটে কনভার্ট করেন তাহলে আপনাকে ষাট দিয়ে গুণ করতে হবে এখানে, তার মানে এক্স ইন্টু ষাট করবেন এখানে, আর এখানে টেন করবেন, তার মানে এটা কাটলে কি সিক্স এক্স হচ্ছে এখানে। হ্যাঁ, এই সিক্স এক্স কার মান পেলাম এখানে টি অফ ক মানটা। আবার এখানে টি অফ খর মানটা আপনি যেখানে বের করেন তাহলে আমাদের কত হবে এখানে এক্স বাই কত পনেরো, এটা কিন্তু ঘন্টায় আছে এখানে, এই যে আমাদের এখানে কিন্তু বলা আছে কিলো কিলোমিটার পাওয়ার আওয়ার বা ঘন্টায় বলছে, ঘন্টায় এত কিলোমিটার যাচ্ছে, এটা ঘন্টায় স্পষ্ট বলছে এখানে। তো এখানেও যে ঘন্টা থেকে মিনিটে করেন তাহলে আপনি এখানে ষাট দিয়ে গুণ করবেন, এখানে ষাট করবেন, এখানে পনেরো করবেন এখানে। ওকে, এটা বাংলা ইংলিশ একখানে হয়ে যাচ্ছে, মিক্সড হয়ে যাচ্ছে, আসলে কিছু করার নেই, এটা ষাট, হ্যাঁ এটা ষাট এখানে। তো তিন পনেরো কত হবে এখানে, চার পনেরো ষাট, তাই না? তার মানে এখানে ফোর এক্স হবে এখানে। তাহলে আমাদের এটা ক্ষয়ের জন্য, তাহলে কয়ের জন্য এবং ক্ষয়ের জন্য আমি কিন্তু সময়টা পেলাম, একটা সিক্স এক্স পেলাম, একটা কি ফোর এক্স পেলাম, এবং এদের মধ্যে আমাদের যে সময়ের পার্থক্য এটা কিন্তু আমাদের তিরিশ দেওয়া আছে এখানে। তো লিখতে পারবো এখানে six x minus four x, মানে একটা বিষয় বলি যে এখানে বাংলা ইংলিশ সবগুলো একখানে হয়ে যাচ্ছে, সো এটা একটু ভালো করে রাখবেন, এটা আমাদের ছয় আর কি, হ্যাঁ বাংলায় লিখি এখানে সবগুলো, তার মানে এখানে ছয় ক ছয় এক্স এখানে, আর এখানে কি মাইনাস চার এক্স is equal to কত এখানে তিরিশ পাচ্ছি আমরা এখানে। তো এখন আমি যদি এখানে পার্থক্য করি তাহলে আমাদের টু এক্স হবে is equal to কত তিরিশ হবে এখানে। তো এক্স ইকুয়াল টু আমাদের কত হবে এখানে তিরিশ বাই কত দুই হবে এখানে, তার মানে পনেরো কিন্তু পাচ্ছি এখানে। তার মানে এই রাজশাহী এবং আমাদের এখানে রওনা হওয়া স্থানের মধ্যবর্তী দূরত্ব কত ছিল পনেরো কিলোমিটার ছিল এখানে, কত ছিল পনেরো কিলোমিটার ছিল এখানে। I think এটা বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে আরো বাকি কিছু ম্যাথ ছিল এগুলো আমরা সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।